নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ খেল গল্প পরিবারে তোমাদের স্বাগত জানাই। তো বাংলাদেশ T20 World Cup থেকে তারা তাদের দলের নাম প্রত্যাহার করেছিল, কারণ দেখিয়েছিল সিকিউরিটি। তো সেই হিসেবে বাংলাদেশ পাশে পেয়েছিল তাদের বর্দাকে, Pakistan কে। তো সেই হিসাবে তারা আশায় বুক বাঁধছিল যে Pakistan ও যদি তাদের দল উইথড্র করে তাহলে হয়তো তাদের যে দাবি সেটা মেনে নেওয়া হবে এবং T20 World Cup-এ খেলতে দেওয়া হবে তাদের। কিন্তু এখানে টুইস্ট, Pakistan এর তরফ থেকে মহসিন নাকভি বলেছিলেন যে তারা T20 World Cup থেকে তাদের দল প্রত্যাহার করতে পারে, বাংলাদেশ সাথে অন্যায় হয়েছে, বাংলাদেশ সাপোর্ট করেছিলেন। কিন্তু আইসিসি তারপরে এই কথার পরিপ্রেক্ষিতে একটি মেল করে, যেখানে তাদের থেকে জানতে চাওয়া হয় যে তারা তাদের স্ট্যান্ড কি, তারা খেলবে কি না, আর না খেললে তাদের কি কি জরিমানা হতে পারে। তো সেই হিসেবে বলে দিই, Pakistan যদি না খেলে তাহলে তাদের একটা ফাইন্যান্সিয়াল লস আছে, যেটার পরিমাণ অনেকটাই বেশি, প্রায় 400 কোটির কাছাকাছি। এবং Pakistan এ আরেকটি ব্যাপার হচ্ছে গিয়ে তারা কোনো বাইল্যাটারাল সিরিজ খেলতে পারবে না, আর ব্যান লাগবে তাদের। আর তৃতীয় হচ্ছে গিয়ে যে পিএসএল হচ্ছে, সেখানে কোনো ফরেন প্লেয়ারকে তারা নিতে পারবে না। তাছাড়াও Pakistan এবং ইন্ডিয়ার খেলা থেকে যে রেভিনিউটা জেনারেট হয় না, যে রেভিনিউ থেকে Pakistan যে লভ্যাংশটা পায় বা রেভিনিউটা পায়, সেটার পরিমাণ Pakistan এর ক্রিকেট বোর্ড যদি লস করে, তাদের সারা বছর যে ক্রিকেটের খরচা তার চেয়েও বেশি। তো এই রিস্ক Pakistan নেবে না। এবং যথারীতি তাদের লেজেন্ড বলা যায় ওয়াসিম আকরাম প্রশ্ন তুলেছে যে Pakistan কেন বাংলাদেশের পাশে আছে, Pakistan কেন T20 থেকে তাদের নাম প্রত্যাহার করার চিন্তাভাবনা করছে, কারণ বাংলাদেশ তো Pakistan ক্রিকেটের জন্য কিছু করেনি, তো তারা কেন ভাবছে? তো সেটাই স্বাভাবিক। এবং বাংলাদেশ যে কারণে নাচানাচি করছিল সেই একই হলো, গাছে তুলে মই কেড়ে নেওয়া হলো। বাংলাদেশের যে সিচুয়েশান এখন, বাংলাদেশের ক্রিকেট যদি খেলতে হয় এবং Pakistan যদি সত্যি পরবর্তীতে তাদের নাম প্রত্যাহার করে, তাহলে আইসিসি একটাই স্ট্যান্ড দিয়েছে যে Pakistan যদি না খেলে তাহলে সেখানে বাংলাদেশ Pakistan এর জায়গায় ঢুকে যাবে। তো এই যে একটা চাল আইসিসির, এটা কিন্তু কাজ করে গেছে। এবং Pakistan কখনোই চাইবে না যে তারা বসে যাবে এবং বাংলাদেশ তাদের জায়গায় খেলবে। এবং আরেকটি ব্যানও শুনেছি এসছে, সেটা হচ্ছে গিয়ে সাংবাদিকদের, বাংলাদেশের সাংবাদিকরা তারা ইন্ডিয়া এবং শ্রীলঙ্কায় অনুষ্ঠিত যে T20 World Cup, সেখানে কোনোভাবেই কোনো হস্তক্ষেপ বা সেই দেশে গিয়ে তারা সম্প্রচার, তাদের সাংবাদিকতা করতে পারবে না। এটা একটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বাংলাদেশের সাংবাদিকদের জন্য। তো বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা অন্ধকার যুগ শুরু হতে চলেছে, এটা আশা করাই যায়। যে বাংলাদেশ 1999 সালে ডেবিউ করেছিল, আস্তে আস্তে ক্রিকেটের ধারাকে তারা আসছিল, তা নিজেরা তাদের ইমপ্রুভ করার চেষ্টা করছিল, কিন্তু আবার তারা 25-30 বছর পিছিয়ে গেল। যারা এই ডিসিশান নিয়েছেন যে বাংলাদেশকে ক্রিকেট খেলতে ভারতে পাঠাবেন না, তারা কিন্তু আখেরে নিজেদের টিমের, নিজেদের দেশের ক্রিকেট টিমের ক্রিকেটের ক্ষতি করলেন। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, আর আমার এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করো। টাটা।